আজকে আমি তোমাদের পম ভুতুর মর্নিং রুটিন দেখাবো। এই যে দেখে নিলে, পম একটু স্ট্রেচিং করে নিল, হয়ে গেল। যাও পম বাইরে যা, ইস্কর গিয়ে চলে গেল। ভুতু বাথরুমে চলো, যে বাথরুমে যাচ্ছে এই যে উনি, ঠিক আছে। তারপরের সিনটা দেখাচ্ছি, তার আগে ওদের বাথরুমে জল দিয়ে আসি, তারপর দেখাচ্ছি। ভুতুর হয়ে গেছে, আসার জন্য দেখো ব্যস্ত হয়ে গেছে। আয় এখানে শো শো, গাজার আয় আয়, পামোচ ভালো করে ভালো করে মুছেছিস? যা বাবাকে গিয়ে ডাক, বল 8টা বেজে গেছে, ওঠো। ডাক, শুনতে পাচ্ছে না, গলা জোর করে ডাক, ডাক জোরে ডাক, জোরে। সাউন্ড কি চলে গেছে? ডাক জোরে, উঠছে না। ভুতুকেও লাগবে ডাকতে, ডাক তাড়াতাড়ি ডাক। ওকে গলা থেকে সাউন্ড বেরোচ্ছে না তোর?
এক লাগবে তোমার।
ডাকো, জোরে জোরে ডাকো। হ্যাঁ ওরকম ঝালায় বালায় উঠাই যাচ্ছে।
কি?
ওঠো ওঠো, 8টা বেজে গেছে। হ্যাঁ চা খাবো না? ওঠো, এখনো শুয়ে আছো? আর নয় আমাকেও নাও,
কি?
আমাকেও নাও, আমারও শীত করছে। হয়েছে? মাকে এসে চা করতে বলো, আসো মাকে চা করতে বলো, যাও যাও মাকে চা করতে বলো, বলো মাকে চা করতে। বাবা উঠেছে, চা করো। হ্যাঁ যাও চা করো, তুমি বসে আছো কেন? বাবা উঠে গেছে, চা করো।
চল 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 চল।
আয় আয়, আবার বাবাকে দেখ বাবা উঠেছে কি না, তাড়াতাড়ি দেখ উঠেছে নাকি ঘুমিয়ে গেছে আবার। ওঠো, হ্যাঁ তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি উঠেছে? হ্যাঁ মা চা বসিয়েছে, বলে দাও মা চা বসাচ্ছে। ওঠো, হয়েছে? একটু আদর খাইতে হবে। হ্যাঁ উঠে গেছে বাবা, উঠে গেছে। এ দেখ মা চা বসিয়েছে কি না। এ পাম, ও আদর খাবে এখন। তোর ঘন্টাটা কোথায় রে? তোর ঘন্টা পর। এ আয় এখানে ঘন্টা পড়ি, আয় আয় ঘন্টা পর। রাত্রেবেলায় ঘন্টা খুলে রাখি, ও টুনটুন টুনটুন করে। দাঁড়া, আরে ভাই আমি যেখানে যাই ও সেখানে যায়। ঘন্টা পড়ো।
যাও এবার বাবাকে গিয়ে ডাকো, যাও এবার বাবাকে যাও, বাবার কাছে যাও, আসো বাবার কাছে যাও, বাবার কাছে যাও, যাও ডাকো এবারে। এবার ঘন্টার আওয়াজ উঠে গেছে, উঠে গেছে বাবা। দেখ এবার মা চা বসিয়েছে কিনা দেখো, আসো। এ বাম আয়, মাকে দেখো চা বসিয়েছে কিনা। মা তুমি চা বসিয়েছো?
এই যে
হ্যাঁ চা বসাচ্ছে,
বসাবো, চল।
ঠিক আছে এবার তুমি এখানে বসো। এই ওর অনেক দায়িত্ববান ছেলে, কাজ বাজ করে, এখানে বসো বসো। সকালবেলার ওর কত দায়িত্ব থাকে দেখো, এত কাজ কেউ ঘুম থেকে উঠে করায়? এত কিছু ওকে করতে হয় সকাল সকাল, কত কাজ হয়েছে। এবার চা যখন হয়ে যাবে তখন কি বাবাকে ডেকে আনবি, ঠিক আছে? মাকেই দেখে যাচ্ছে চা করছে, চা বসাচ্ছে না কেন দেখে যাচ্ছে।
মা চা বসাচ্ছে না কেন?
এই যে বাবাকেও তুলে দিয়েছে, বাবা চলে গেছে। আর ওর এখন ওর দায়িত্বটা দেখো কি করবে। কি করবি? হ্যাঁ কি করবি এখন? এই যে এখন আমি এগুলো সব ওপরে তুলেছি কেন, এখন ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো, তাই এই নিচটা ফাঁকা করেছি। আর ওকে দেখো কি হয়েছে, খাটে উঠতে হবে, খাটে উঠতে হবে, চল।
ঘর মোছার সময় এটাকেও খাটে তুলতে হয়,
ঘর মোছার সময় ওই চেয়ার টুলের সাথে ওকেও খাটে তুলতে হয়। ওঠ চল, ওই পাশ দিয়ে ওঠ, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে ওঠ, হ্যাঁ ওই পাশ দিয়ে ওঠ, এই ফাঁকা জায়গা থেকে ওঠ, এখান থেকে, হ্যাঁ ফাঁকা জায়গা থেকে ওঠ।
নাহলে ঘর মুছতে দেয় না।
দাঁড়াও তুলে দি বাবা। আরে এই যে সো মানে এই চেয়ার টেবিলের সাথে ওকেও তুলতে হয়, নয়তো যা জ্বালায় কি বলবো তোমাকে। আর এখনও ওরা ওদের বেডটাই শোয় না, এখনও অতটাও শীত পড়েনি। আমাদের এই ঘরটা না অনেক গরম থাকে। শো, আমি এটা কাঁথাটা গায়ে দিয়ে দিই। এই আমি শয়তানি করার জন্য এসেছি এখানে, শো শো ঘুমাও। তোমাদের একটা ভিডিও মা হয়তো পরে দেখাবে, ভূতু কত সুন্দর বাচ্চাদের মতন গান শুনতে শুনতে ঘুমায়। হ্যাঁ শুয়ে থাকো, বেশি নড়ানড়ি করবো না, তোমার ঘুম থেকে ওঠার পর শীত করে তো। নাও শুয়ে থাকো। এই যে চেয়ার টুল সাথে ভুতু, তিনটেকেই তুলতে হয় ঘর ঝাড় দিয়ে মোছার জন্য। আর এবারে ও যতক্ষণ না মা কোনো পেঁপে সবজি কাটবে ততক্ষণ ও এই খাটেই থাকবে, তাছাড়াও নামবে না। এই হচ্ছে ওর সকালের রুটিন, ও কিচ্ছু করে না, খালি এই করে। বাবাকে ওঠানোর কারণটা দেখো, এ বাবা চা বিস্কুট খাবে, সেই বিস্কুটটা দিকে তাকিয়ে আছে দেখো।
হাই বুতু।
এই যে ভুতু, দেখো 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 দেখো, ওকে ভেঙে দাও।
তাড়াতাড়ি খাবে।
হয়ে গেছে, দুদিন মেরি বিস্কুট খেয়েছে না, তাই আজকে আর ভালো লাগছে না। এই দেখো ভুতু একটা মুখে করে নিয়ে কোথায় গেছে, দেখো দেখো কীর্তি দেখো ওর। এবার এই বিস্কুটের টুকরোটা তাহলে কে খাবে?
নিয়ে যা ভুতু।
কোথায় গেছে ও দেখবে তোমরাও কোথায় গেছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, আবার আবার ওটা নিয়ে গেল। ওই যে, ওই দেখো বেডে লুকিয়ে লুকিয়ে খায়, এই যে বেডে উঠে খাচ্ছে, কেমন দেখো। আবার ওইদিকে খেয়ালও রাখছে আর কিছু দেবে কি না। কেমন দেখো চোরের মতো করে, ওই দেখো বেরিয়েছে, আবার বেরিয়েছে। সেই কাঠবিড়ালিগুলো থাকে না গর্ত থেকে বেরোয়, নিয়ে নিয়ে ঢুকে যায় ওরকম। হয়েছে তোর খাওয়া হয়ে গেছে? আবার দেখে দেখো। এই হচ্ছে ওদের সকালের দায়িত্ব, বাবাকে ওঠানোর দায়িত্বটা হচ্ছে কিছুটা এই কারণে।